উস্তাদ, এটা আপনার জন্য গিফট।
শুক্র আলহামদুলিল্লাহ। কুম বিসমিল্লাহ নিরানব্বই এক লাখ চব্বিশ হাজার পেগাম্বর শাপলা আড়াই লতির মা মা ফাতেমার নবী। কুম বিসমিল্লাহ নিরানব্বই এক লাখ চব্বিশ হাজার পেগাম্বর মা চন্দ্রনাথ মা ফাতেমার নবী আলিফ নাম মিম তিনশো তেরো জন আব্বা মা এমানে মা আমেনার নবী লাল গোলাপি নারায় তাইবি আল্লাহু আকবার ইয়া হাবিবুল্লাহ সাতজন পেগাম্বর খাজা জিবর বিশ্বাস বাবা আসকরণী মহাদেব আসকরণী কৃষ্ণ রঘুপতি আলামিন কলিমা সাদাত লা ইলাহা ইল্লাল্লাহ।
গ্রামের মানুষ যারা আছেন তারা এগুলো জিনিস থেকে দূরে থাকবেন। এই যে কয়েকটা নাম বলতেছে, আল্লাহর পয়গম্বরদের নাম এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফ্যামিলি মেম্বারের নাম, মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, একজন দুজন সাহাবীর নাম, এইটা কি উদ্দেশ্যটা কি? কাউকে ইসলামের দাওয়াত দেওয়া হলো, সে যখন এই লোকটাকে দেখবে বললো যে এটা মুসলিম, এগুলারে পিটা ঠিক করতে হবে, কারণ এরা শুধু নিজেই পথভ্রষ্ট না, আরও শত শত হাজার হাজার মানুষকে পথভ্রষ্ট করতেছে ইসলামের নামে উল্টাপাল্টা জিনিস প্র্যাকটিস করা, যেটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ না, যেটা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নেই, সেটা আপনাদের করার দরকার নাই।